এই যে এই চাচা দেখো বন্ধুরা, দেখো মাছের কোনো অভাব নাই।
এবারে ইমান নষ্ট হয়ে যাবে, ইমান দিয়ে
অনেক মাছ, অনেক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে গড়া জালে আমি আইসা দেখি অনেক মাছ পড়ছে, আপনাদেরকে এই মাছগুলো দেখাবো। দেখতেই পাচ্ছেন অনেক মাছ ধরতেছে,
এ ধরেন, এ ধরেন।
তুই তুই জানি
আমি ভাই, আমি এনে যান।
কিছু লোক
কোনো অভাব নেই। ঘাসের ভিতর থেকে সবাই মাছ ধরতেছে, ঘাসের ভিতরে অনেক মাছ।
হ্যাঁ,
এই যে দেখুন বন্ধুরা, চিংড়ি মাছ জমাই আছে জালের পাশে। ওহ সেই, ও দেখুন
ও রহমানিয়া, এদিকে আয়, সুন্দর চাইছিস।
বড় বাইলা মাছ,
পুরা থালায় মাছ।
জাহান্নামে তো যাবি, জাহান্নামে যাবি, এর মধ্যে মাপ।
এই যে এই চাচা দেখো বন্ধুরা, দেখো মাছের কোনো অভাব নাই।
এবারে ইমান নষ্ট হয়ে যাবে, ইমান দিয়ে
অনেক মাছ, অনেক অনেক মাছ। আজকে প্রায় বিগত এক মাস পরে এই আষাঢ় মাসে এই জালগুলো
প্রায় অনেকদিন পরে এই জায়গায় জাল দেওয়া হয়েছে। আর দেখুন পুরো মাছে ভরপুর বন্ধুরা, কি বলবো আপনাদেরকে।
ওই জায়গায় কামাই গেছে, কামাই গেছে, গুদাম আছে দেখেন। বাইলিয়া
এই পাশে কিন্তু এই মাছগুলো ধরতে আছে,
বাইলিয়া
ওই বড় চিংড়ি
একটু ধরা দেখাই। দেখুন কত বড় বড় মাছ, পাইলে মাছ।
সিসি ক্যামেরা
হ্যাঁ
আর এই জায়গায় দু তিনটে মাছ,
আমি আমি উপরে থাকি না, আমার উপরে বড় বড় দোকান মালিক বাড়িতে বাসায় থাকে, সিসি ক্যামেরা ফিট করা।
কত মানুষ দেখুন।
হ্যাঁ,
দেখুন অনেক কত বড় গড়া,
এখন তো আমি তো মানা করি, আমি
মাছ ছোট কিন্তু পাবো।
এইরকম অনেক মাছ আছে এর ভিতরে,
আমি রাখুনি না, হ্যাঁ আমি রাখুনি না,
টেরে বেড়ে গেছে মাছ। এই পাশে বহুত মানুষ মাছ ধরছে, আর আমরা ওই পাশে যাব। আমরা এই সাইড থেকে অন্য সাইডে যাইতেছি, অনেক বড় জাল। আর ওই পাশে বেশি মাছ নাকি শুনলাম। এই যে আমার চাচা মাছ দেখাইতেছে। চাচা অনেক মাছ, অনেক মাছ আছে। দেখুন
মাছের পরিমাণ কিন্তু বাড়ছে, এবারে মাছের পরিমাণ বাড়ছে, উপরে যাও, উপরে যাও।
কিছু পিকচার মিক্সার তুললে বুঝছেন, কিছু পিকচার মিক্সার তুললেন বুঝলেন না।
দেখুন বন্ধুরা, এই থালার ভিতরে প্রতিটা থালায় বন্ধুরা মাছ। এই যে দেখুন, এরকম চিংড়ি মাছ, বাইলা মাছ, গুইঙ্গা মাছ, ট্যাংরা মাছের অভাব নেই বন্ধুরা। যে প্রতিটা থালায় হাত দিলেই মাছ। দেখুন বাইলা মাছ। জালের পাশে মাছ দেখে যাইতেছি, যে জালের পাশে অনেক মাছ। দেখতে থাকুন আজকের ভিডিওটা বন্ধুরা। এই যে দেখুন, এই একটা মাছ, এই কাঁঠালের চিংড়ি মাছ, বাটা মাছ।
পিক তুলুন।
ওই পাশে যাই আর ওই পাশে দেখি। এই দেখুন বন্ধুরা, কত মাছ আছে,
হুম হুম।
পুরা ঠালায় মাছ, বাটা মাছ, মাছের কোনো অভাব নেই।
দেই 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 তো আমার দশ হবে না, তুই মাছটা দিছিস,
তোরা আটকে দিস তো নার মধ্যে আর মে
এককাল মারে নাকি বেশি আমার বোনের মধ্যে মাছ দেয়।
ওটা হলে না না।
ঠিক আছে।
তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।